হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জিওগ্রাফি অনার্সের কিংবা পাশের স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স অর্থাৎ এসইসি পেপারের ইউনিট টু এর একটা কোশ্চেন বা একটা টপিক, যেটা নাম হলো mapping areal and linear extents of river bank and coastline shift from Survey of India one is to fifty K maps and or satellite images. অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা প্রকাশিত এক is to পঞ্চাশ হাজার মানচিত্র এবং কিংবা অথবা উপগ্রহ চিত্র থেকে নদীর পাড়ের এলাকা ও উপকূল রেখার এলাকার ও রৈখিক বিস্তৃতির যে মানচিত্রায়ন সেটা সম্পর্কে আলোচনা করব। দেখো, এই কোশ্চেনটার অ্যান্সার করতে গেলে আমাদের কিভাবে লিখতে হবে, কেমনভাবে কি কি পয়েন্ট করে লিখলে আমাদের নাম্বারটা বেশি পাওয়া যাবে, এই কোশ্চেনটা পনেরো নাম্বার কিংবা দশ নাম্বারে আসতে পারে। আমি ভিডিওতে যেমনই যেমনই পয়েন্ট আছে তোমরা তেমনই তেমনই পয়েন্ট করে নোট ডাউন করো, না হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে এই নোটসটি নিয়ে নিতে পারো। আর যারা অনলাইন ক্লাস করতে চাও তারা আমাকে মেসেজ করে জানাও, এমনকি যারা মক টেস্ট দিতে চাও তারাও আমাকে মেসেজ করে জানাও যে তোমরা মক টেস্ট দিতে চাও। তাহলে তোমাদের গ্র্যাজুয়েশনের সিলেবাস অনুযায়ী আমি মক টেস্ট নিচ্ছি, নোটস প্রোভাইড করছি এবং ফ্রিতে অনলাইন ক্লাস করাচ্ছি। দ্রুত যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রথমে ইন্ট্রোডাকশন হিসেবে উপকূল রেখা কাকে বলে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে এবং উপকূল রেখা ও নদীর মধ্যেকার সম্পর্ক সেটি দিয়ে দিলে। নেক্সট পয়েন্ট করবে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে উপকূল রেখার ও নদীর গতিপথের পরিবর্তন শনাক্তকরণ পদ্ধতি। এখানে দুটো পদ্ধতি আছে, একটা হস্তসাধিত পদ্ধতি বা ম্যানুয়াল মেথড, এবং হস্তসাধিত পদ্ধতির মধ্যে বেশ কয়েকটি পয়েন্ট আছে। এছাড়াও অপরটি হলো ডিজিটাল পদ্ধতি বা ডিজিটাল মেথড। ডিজিটাল পদ্ধতির মধ্যেও বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলো পরপর ধাপে ধাপে লিখে দিতে হবে। এরপর দু নম্বর পয়েন্টটি হলো উপগ্রহ চিত্রের দ্বারা উপকূল রেখা ও নদীর গতিপথ চিহ্নিতকরণ ও পরিবর্তন নিরীক্ষণ। এর মধ্যেও বেশ কয়েকটি পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলি পরপর সাজিয়ে সুন্দরভাবে লিখে দেবে। অবশেষে একটা উপসংহার দিয়ে প্রশ্নের উত্তরটি শেষ করবে। আর যারা হোয়াটসঅ্যাপে যুক্ত হতে চাও তারা এই নাম্বারে এস এম এস করো। Thank you, that's all for today.